আসসালামু আলাইকুম। আশা করি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। এই আলোচনাটি বিশেষভাবে গুরুত্ব বহন করে তাদের জন্য যারা পশ্চিমে থাকছেন অনেক বছর ধরে অথবা কিছু সময় ধরে নতুন এসছেন, এবং তাদের জন্য যারা পশ্চিমা দেশগুলোতে মাইগ্রেন্ট হওয়ার চিন্তা ভাবনা করছেন, তাদের জন্য এই আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আমি আমার আলোচনার বেশিরভাগ সময় জুড়েই আমি আমাদের বাংলাদেশের রাজনীতি নিয়েই কথা বলি অথবা ধর্মীয় উগ্রতার বিরুদ্ধে কথা বলি। কিন্তু পশ্চিমে সিচুয়েশন সম্পর্কে আমার কথা বলার আরো বেশি করে উচিত অনেকগুলো কারণে। যেহেতু আমার আম, সন্তানরা বাই বার্থ এসব দেশের নাগরিক এবং আমার পরিবারের নব্বই শতাংশ, আমার মা বা মার সাইড বাবার সাইড নব্বই শতাংশ আমেরিকা এবং অন্যান্য পশ্চিমা ব্রিটেন, অন্যান্য পশ্চিমা দেশগুলোতে বহু বছর ধরেই তারা এখানে অভিবাসী হয়েছেন। বাংলাদেশে আমার পরিবারের পারিবারিক সম্পর্ক যারা আছেন ঘনিষ্ঠ, তাদের সংখ্যা খুবই কম বর্তমানে। তাই এই বিষয়ে আমার কথা বলা উচিত। এছাড়াও অনেকগুলো মনস্তাত্ত্বিক কারণ আছে। আমি আম, পূর্ব পশ্চিম পৃথিবীর এই দুটো অংশে আমার আম, আমি ডিএনএ গতভাবে বিভক্ত। যারা আমার অত্যন্ত রেগুলার, যারা আমার দর্শক, তাদের নিশ্চয়ই মনে আছে যে আমি আমার ডিএনএ প্রোফাইলিং করিয়েছিলাম এবং কোনো অনলাইন সোর্স থেকে না, আমি ব্রিটেনের লিডিং একটা হসপিটাল থেকে আমার ডিএনএ অ্যানসেস্ট্রাল প্রোফাইলিং করিয়েছিলাম। আপনাদের অনেকে মনে থাকার কথা। এবং সেখানে আমার ডিএনএতে forty six percent European blood আমার ডিএনএতে, অর্থাৎ আমি দেখতে বাংলাদেশি হলেও আমার ডিএনএ forty six percent European এবং ফর্টি ফোর পার্সেন্ট হচ্ছে ইস্ট এশিয়ান। ইস্ট এশিয়ান বলতে বাংলাদেশ, মায়ানমার, থাইল্যান্ড, ভিয়েতনাম, ওই সকল অঞ্চল ফর্টি ফোর পার্সেন্ট, এবং টেন পার্সেন্ট হচ্ছে সাব সাহারান আফ্রিকান, এবং সেটার অনেক ইতিহাস আছে। যাই হোক, আ অতএব যখন আমি একজন হোয়াইট মানুষ দেখি, ইউরোপিয়ান, টু বি অনেস্ট, তার সাথে আমার ডিএনএ সবচাইতে বেশি মিলে। আমি লেস এনিথিং এলস, আমি মোস্টলি ডিএনএতে আমি ওয়েস্টার্ন। এর জন্য বোধহয় অনেকের সাথে বাংলা বাংলাদেশের অনেকের সাথে বোধহয় আমার মেন্টালিটি সাধারণ সঙ্গে মিলে না, এটা হতে পারে। তাই ওয়েস্টের প্রতি আমার একটা অবশ্যই আত্মার টান আছে, ডিএনএ টান আছে, ফিজিক্যাল টান আছে। এবং আমি তো বাংলাদেশে জন্মেছি। জননী জন্মভূমিশ্চ স্বর্গাদপি গরীয়সী, সেটা আমার জন্মভূমি। এবং আমার ডিএনএ ফর্টি ফোর পার্সেন্ট সেখানে, আমার পরিবারের সেখানে। আরেকটা বিষয় হচ্ছে, আমি আমার জীবনের বেশিরভাগ সময় ওয়েস্টে কাটিয়েছি। চব্বিশ সাড়ে চব্বিশ বছর বয়সে বাংলাদেশ ত্যাগ করেছি পার্মানেন্টলি, এবং আমি বর্তমানে আটান্ন বছর, অর্থাৎ চৌত্রিশ বছর আমি বাংলাদেশের বাইরে। অতএব পশ্চিম এবং পূর্ব নিয়ে কথা বলার অধিকার আমার আছে। এবং আমি আমার গত বিশেষ করে বিশ বছর আমি বাংলাদেশ নিয়ে কথা বলছি অনবরত, বিভিন্ন বিষয় নিয়ে। আহ, আমি বিশ্বাস করি রব্বুল মাগরিবাইন রব্বুল মাশরিকাইন ফাবিআইয়ি আলা রাব্বিকুমা তুকাজ্জিবান। সারা বিশ্বের পূর্ব পশ্চিমের মালিক সৃষ্টিকর্তা রব্বুল আলামিন। এবং জীবনের বিভিন্ন সময় চড়াই উতরাই, বিভিন্ন কাল পরিক্রমায়, বিভিন্নভাবে বিভিন্ন মতে ভিতর দিয়ে আমি গেছি এবং সেটা আমাকে সমৃদ্ধ করেছে। নতুন তথ্যের মাধ্যমে নতুন সিদ্ধান্তে পৌঁছেছি, সেটা আমাকে সমৃদ্ধ করেছে। আমি কখনো আমার চিন্তার সাথে আমি কখনো বিট্রে করিনি। যেটা আমার ফাইনাল ডিসিশন মনে হয়েছে আমি সেটা বলেছি। আমার সন্তানরা মোস্ট লাইকলি কখনো আর বাংলাদেশে যাবে না। ঘুরতে গেলে যেতে পারে, কিন্তু বাস্তবতা হচ্ছে আমার সন্তানরা কখনো আর বাংলাদেশে ফিরে যাবে না। আমার ভাই বোন, ভাই নেই আমার, আমার দু বোন, আমার মা, আমার আমার নেফিউ নিস, তারা সবাই আসলে আমেরিকান। আমার এক সন্তান ব্রিটিশ বাই বার্থ, এক সন্তান আমেরিকান বাই বার্থ, এবং আমার স্টেপ চিলড্রেন তারা ক্যানাডিয়ানস। তাই সবকিছু মিলে আমার ভবিষ্যৎ জেনারেশনের আসলে বাংলাদেশ যাওয়া হবে না। কিন্তু সেটাই বোধহয় স্বাভাবিক। গেলে খুশি হব আমি, যদি আমি কখনো দেখি তারা গেছে বা যেতে চায়।
এবং আমি যেহেতু আমার মা-বাবার একমাত্র সন্তান, ছয় মামার একমাত্র ভাগিনা এবং বাবার সাইডের সবচাইতে বড় ছেলে, অর্থাৎ আমার চাচা ফুফু সবার ভিতরে। আমার উপর অনেক কিছু নির্ভর করে। আমার পুরো জেনারেশন বলতে পারেন বাংলাদেশ থেকে অলমোস্ট ওয়াইপড আউট হয়ে গেছে, আমি মাইগ্রেন্ট হওয়ার সাথে সাথে। I was the last straw. আমরা কেন বিদেশে সেটেল করেছিলাম? আপনারা জানেন যে আমি আলহামদুলিল্লাহ একটি সম্ভ্রান্ত পরিবারে জন্মেছিলাম। আমার পরিবার আর্থিক কারণে বিদেশে সেটেল করেনি। পড়ালেখা করতে এসেছিলাম, কিন্তু আলটিমেটলি যে কোনো কারণেই হোক বিদেশে থাকা হয়ে গেছে। যখন দেশে ছিলাম তখন আম, বাংলাদেশের কথা বলেছি, বাংলাদেশের জন্য সংগ্রাম করেছি, এরশাদ বিরোধী আন্দোলন করেছি। তখন ছোটবেলাতে অবজারভারে লিখতাম, ডেইলি স্টারে লিখেছি পরে। কিন্তু আমার পরিবারের এইটি পার্সেন্ট মানুষ, নাইনটি নাই বললাম, এইটি পার্সেন্ট মানুষ তারা বাংলাদেশকে পছন্দ করে না, একেবারেই না। Answer is no. তারা বাংলাদেশের নাম শুনলেই অত্যন্ত ঘৃণা ভরে বাংলাদেশকে মনে করে। কিছু কিছু মানুষ ছাড়া বেশিরভাগই অত্যন্ত ঘৃণা, মানে সামহাও মুখে না বললেও এক্সপ্রেশনে বোঝা যায়, এমন একটা বাজে দেশ, এই বাজে দেশের কথা তুমি বলো কেন? যেখানে মানুষ চিন্তা করতে জানে না, যেখানে মানুষ এত নোংরা মেন্টালিটির, তাদের আম, তারা কখনো আলোচনায় এঙ্গেজ হতে পারে না, কথা ঠিক করে বলতে পারে না, অ্যানালিটিক্যালি ভাবতে পারে না, মানুষকে হিংসা করে, এত বর্বর, এত নোংরা পরিবেশ, এত জঘন্য ট্রাফিক, দুর্নীতি, নেতা পূজা, পরিবার পূজা, এইসব দেশের কথা ভাবো কেন? ভাবো কেন? আমি পশ্চিমে বহু বছর থাকি এবং খুব সেফ থাকি, সেফে থাকি। আমার সিকিউরিটির জন্য যথেষ্ট ব্যবস্থা গ্রহণ করা আছে। আমি যা বলবো মন থেকে বলবো। আমার মানে হিপোক্রিসি করার ভাই কোনো কারণ নাই, কারণ আমি কাউকে ডর ভয় করিও না, আর ডর ভয় করার কারণও নাই। কোনো দলকেও তোয়াজ করি না। যেই দল ভালো কাজ করবে তাকে ভালো বলবো, যখন মন্দ কাজ করবে মন্দ বলবো। আমার মনের ভিতরে যা আমি তাই বলি, কাউকে খুশি করার আমার কোনো প্রয়োজন নাই। আমাকে অনেক ক্ষেত্রে নাস্তিক বানানো হয়েছে, আমি নাস্তিক না, আমি ধর্মীয় উগ্রতার সমালোচনা করি। ধর্মের অনেক অনুশাসনকে আমি মনে করি ভিত্তিহীন, কারণ সেগুলো ইসলামের নামে বিশেষ করে বা অন্য ধর্মের নামে চালিয়ে দেওয়া হয়, কিন্তু ইসলামের গোড়ায় এগুলো কিছু নাই। তার জন্য আমি একটা বইও লিখেছি, আপনারা দেখেছেন বাংলা এবং ইংরেজিতে আমি বই লিখেছি, সেটা ওয়ার্ল্ড এখন বিভিন্ন দেশে পড়া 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 হচ্ছে। তাই আমি মনে প্রাণে সৃষ্টিকর্তা বিশ্বাস করি, আমি কখনো নিজেকে নাস্তিক দাবি করি নাই। কিন্তু জামাতি, খারিজিরা ওরা আমাকে নাস্তিক বলে টাইটেল দেয়। কারণ আপনার তাদের মতামতের সঙ্গে, তার রাজনীতির সঙ্গে, তাদের নেতার সঙ্গে দ্বিমত করলে আপনাকে নাস্তিক বানাবে। কিন্তু আমার আমি এইভাবে চিন্তা করি। এই কথাগুলো বললাম কারণ আমি এইভাবে চিন্তা করি। আমি ঢালাওভাবে মুসলমানদেরকে গালি দিতে পারবো না, হিন্দুদেরকে গালি দিতে পারবো না। আমি এগুলো পারি না। নাস্তিকদেরকেও পারবো না। কিন্তু আমার পরিবারে অনেকেই এই অনেকেই তারা হাইলি এস্টাবলিশড, কিন্তু এইভাবে অ্যানালিটিক্যালি বাংলাদেশের প্রবলেমটা দেখে না। তারা এগুলোকে বলে নোংরা দেশ, নোংরা সমাজ, নোংরা চিন্তা। অ্যানালিটিক্যালি কারণ খুঁজে না যে কেন? কারণ আমি চেষ্টা করি। অনলাইনে বিশ বছর ধরে কথা বলছি, সবচেয়ে দীর্ঘতম সময় কনস্ট্যান্টলি কথা বলছি এবং অনেককে আমি অনলাইনে এনেছি। প্রায় যারা এখন পরিচিত তাদের অনেককে আমি অনলাইনে আসার ক্ষেত্রে উদ্বুদ্ধ করেছি। প্রায় দশ বছর একা একাই কথা বলতাম। কোনো অনলাইন অ্যাক্টিভিস্ট ছিল না বাংলাদেশে। কেন বলেছি? কারণ বাংলাদেশকে ভালোবাসি। আমরা পশ্চিমে ওয়েল সেটেলড। আমার পিতা-মাতা আমাকে দেশে এবং যতটুকু রেখে গেছে, আমার সারা জীবন কাজ না করলেও চলবে। দরকারও নেই। নিজে লেখাপড়া করেছি, পশ্চিমে লেখাপড়া করতে এসেছিলাম। এখানে যা লেখাপড়া করার আলহামদুলিল্লাহ সর্বোচ্চ ডিগ্রি নিয়েছি। কাজ করেছি, প্রফেশন করেছি। আমার বোনরা এস্টাবলিশড, আমার কাজিন-টাজিন সব হাইলি এস্টাবলিশড। তাদের কারো বাংলাদেশে যাওয়ার কোনো প্রয়োজন নাই। ইভেন বাংলাদেশে যেই প্রপার্টি ফেলে আসছি এগুলি জাহান্নামে গেলেও খুব একটা চিন্তা নাই। তারপরে বাংলাদেশের কথা বলি। কিন্তু আমি মনে করি পৃথিবী চেঞ্জ হচ্ছে। এখানে অনেক কিছু চেঞ্জ হয়েছে পশ্চিমে। পশ্চিমে আমাদের পরিবার বহু বছর ধরে আসছে। আম তারা সেটেল যা বললাম। হ্যাপি, খুবই হ্যাপি তারা। কিন্তু তারা এখন যে জিনিসটা দেখতে পাচ্ছে না আমি তা দেখতে পাচ্ছি। সেটা হচ্ছে পুরো ওয়ার্ল্ড উল্টাপাল্টা হয়ে যাচ্ছে। পুরো ওয়ার্ল্ড চেঞ্জ হয়ে যাচ্ছে। অনেক কারণে চেঞ্জ হচ্ছে। আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স ব্যাপক আঘাত হেনেছে পশ্চিমা সোসাইটিকে। আমি এইটার ইমপ্যাক্ট ভয়ঙ্কর আকারে আকারে পড়ছে। দেখেন, আমি একসময় ফার রাইট ব্রিটেনে ফার রাইট এক পলিটিক্যাল পার্টির আমি চেয়ারম্যান ছিলাম। নাম হচ্ছে ফর ব্রিটেন পলিটিক্যাল পার্টি। এবং নর্দার্ন আয়ারল্যান্ডের আমি ওটার চেয়ারম্যান ছিলাম ফর ব্রিটেন পলিটিক্যাল পার্টির। আপনারা ইংলিশে আমার অনেক স্ট্রিট গ্যাদারিং এ আমার লেকচার দেখতে পাবেন। Mufassil Islam কমা স্কটল্যান্ড লিখলে আপনারা অনেক কিছু পেয়ে যাবেন, অনেক লেকচার পেয়ে যাবেন।
কিন্তু ওদের ভিতরে আমি উগ্রতা দেখেছি, আমি খুব ক্লোজ থেকে দেখেছি। টমি রবিনসনের ক্যারেক্টার বা রিচার্ড, ওদের মতো মানুষদেরকে আমি দেখেছি এবং আমি দেখেছি হিপোক্রেসি। আজকে থেকে সাত আট বছর আগের কথা বলছি আপনাদেরকে। আমি দেখেছি তাদের হিপোক্রেসি, তাদের ভিতরে মুসলিম হেট, মাইগ্রেন্ট হেট। আপাতভাবে মনে হবে তারা অ্যান্টি মুসলিম, কিন্তু না, তারা অ্যান্টি মাইগ্রেন্ট। তারা আজকে মুসলমান টার্গেট করলে কালকে হিন্দু টার্গেট করবে। সমস্ত মাইগ্রেন্টদেরকে তারা হেট করে। তারা বাক স্বাধীনতার নামে তারা ফ্যাসিস্ট, ফার রাইট। এটা আমি খুব কাছ থেকে দেখে আমি বুঝেছি তাদের ব্যাপারটা। দেখেন, আমাদের বাংলাদেশে ধর্মের সমালোচনার অধিকারের কথা বলা হয়। ধর্মের সমালোচনা করার অধিকার থাকতেই পারে এবং দিতে হবে। ধর্ম প্রচার করার যেমন অধিকার আছে, ধর্মের বিরুদ্ধে যারা বলতে চায় তাদেরও কথা বলার অধিকার আছে। কিন্তু এখানে ব্যাপারটি হচ্ছে যে যখন আপনি সেন্সিটিভ যে কোনো বিষয়ে আলোচনা করবেন, আপনাকে প্রথম ভাবতে হবে যে কমিউনিটিতে সেন্সিটিভ সেন্সিটিভিটি বাড়ে কখন? যখন সেখানে কমিউনাল ফিলিংটা অনেক বাড়ে, অনেক বেশি হয়। এবং কমিউনাল ফিলিং অনেক কারণেই বাড়ে। ডিপ্রেশনের কারণে বাড়ে, উগ্রতার কারণে বাড়ে, রাজনৈতিক কারণে বাড়ে। আমাদের বাংলাদেশে bnp, Awami League, N C P, Jamaat <clears throat> কি মারামারিটা আমরা দেখছি গত একটা বছর ধরে। এখানে তো ধর্মের কিছু নাই, কিন্তু এই কমিউনাল ফিলিং মানে রাজনীতি একটা, এক একটা রাজনীতি এক একটা কমিউনিটি হয়ে গেছে। রেসিস্ট মতো, রেসিজমের মতো আচরণ করে এই সকল রাজনৈতিক দল। যেমন এক একটা এক একটা বর্ণবাদী আচরণ, একজন একজনকে দেখতে পারে না, যেন Awami League আমার বাবার, bnp আমার বাবার সম্পত্তি, এরকম মারামারি করে কেন? এই কমিউনাল ফিলিংটা এত হাই কেন? এটা শুধু তাই না, এটা বিভিন্ন গোত্রে গোত্রে গোত্র গোত্র হয়ে গেছে। মামুনুল হক গোত্র, জামাত গোত্র, এভাবে গোত্র গোত্র হয়ে গেছে। এই কমিউনাল ফিলিংটা আমাদের বাংলাদেশের বা বিশ্বের মুসলমানরা অনেক ক্ষেত্রে বুঝতে পারেনি, বিশেষ করে সাউথ এশিয়ান মুসলমানরা এটা বুঝতে পেরেছে সবচেয়ে কম। এই জন্য যখন পশ্চিম দেশগুলো এদেরকে খোঁচা দিয়েছে, যেমন ধরুন সালমান রুশদি দিয়ে খোঁচা দিয়েছে, অথবা কোনো ধর্ম বিদ্বেষী বা ধর্ম ত্যাগী কোনো মানুষকে দিয়ে একটা খোঁচা দিয়েছে, <clears throat> বা একটা কার্টুন এঁকেছে, তখন এই কমিউনাল ফিলিং এর জন্য জাম্প করেছে বাংলাদেশের মানুষ, পাকিস্তানের মানুষ, সাউথ এশিয়ার মানুষ, এবং এইটাকে পশ্চিমারা খুব খারাপ দৃষ্টিতে দেখেছে যে এত কমিউনাল ফিলিং কেন? এটা কিন্তু ইন্ডিভিজুয়াল লেভেল না। যখন ধর্মের কিন্তু দেখা যায় যখন অথবা নাস্তিকরা, এক্স মুসলিমরা বা যে কোনো ধর্মের মানুষরা যখন তারা ধর্মের ধর্মের ইস্যু সমালোচনা করে, তখন কিন্তু তারা মনে করছে যে ইন্ডিভিজুয়াল মানুষকে তার ধর্ম দিয়ে হিট করলে সে চেঞ্জ হবে, সে ভালো হয়ে যাবে। মানে সে আর খোঁচা দিলে তার ধর্মকে কিছু বললে সে আর কিছু করবে না বা বলবে না। This is the wrong approach. প্রথমে ফ্যাসিস্ট কমিউনাল ফিলিং গুলো, সেটা ধার্মিকের ভিতরে হোক, নিধার্মিক ভিতরে হোক, এইটা কমাতে জন্য আপনার এটা মানে এটাকে নিয়ন্ত্রণে রাখার জন্য বা এডুকেটেড ওয়েতে রেসপন্স করার জন্য এডুকেশন দরকার, ধৈর্য দরকার, বহু বছরের এডু জানাশোনা দরকার। কিন্তু সেইটা আমাদের এশিয়ান এবং বিশেষ করে এশিয়ান না, আফ্রিকান মানুষদের মধ্যে না। দেখবেন আফ্রিকানরা এত ফালাফালি করে না ধর্মের ইস্যুতে, কিন্তু আমাদের এশিয়ান মানুষদের ভিতরে, বিশেষ করে সাউথ এশিয়ানদের ভিতরে এটা চরম। ইভেন কি আপনি ইরাকে, ইরানেও এরকম ধর্মের কারণে এরকম ফাটাফাটি দেখবেন না যে ও পশ্চিমে কিছু বলেছে ফাটায় ফেলায় দাও। যদিও ইরানে আপনারা বলতে পারেন সালমান রুশদির সময় অনেক কিছু হয়েছে, কিন্তু অতটুকুই শেষ। কিন্তু আমাদের ভিতরে যে পরিমাণ আমরা দেখি ওটা নাই। কিন্তু পশ্চিমারা এটা ইচ্ছা করেই খোঁচা করে দিয়েছে। এটা এর পেছনে বিশ্ব রাজনীতি কাজ করেছে। অনেক ক্ষেত্রে ইসরায়েলি সিক্রেট সার্ভিসও কাজ করেছে। আমি আপনাদেরকে যে কথাগুলো বলছি এগুলো কেউ বলবে না আপনাদেরকে, কারণ আমি গভীরভাবে বিষয়গুলো জানি। আমার চাইতে গভীরভাবে অন্তত লিভিং কোনো বাংলাদেশি জানে না, জানা সম্ভবও না। তাই এখানে অনেক ক্ষেত্রে পশ্চিমা সিক্রেট সার্ভিসও কাজ করেছে যে উস্কে দিই, এবং এই বিষয়গুলো করে বা উপমহাদেশের যেমন ধরেন বাংলাদেশ বা অনেক ক্ষেত্রে মিডল ইস্টের দেশগুলোকে তারা পলিটিক্যাল ল্যান্ডস্কেপ চেঞ্জ করেছে। অনেক ক্ষেত্রে উগ্রবাদীদেরকে বা ধর্মীয় গোষ্ঠীগুলোকে ক্ষমতায় বসিয়েছে এবং বসিয়ে তারা তাদের পলিটিক্যাল পারপাস সার্ভ করেছে। যেমন ধরুন আগে সার্ভ করেছে মুজাহিদিনদেরকে দিয়ে রাশিয়ার বিরুদ্ধে, জিয়াউল হককে দিয়ে রাশিয়া বা সোভিয়েত ইউনিয়নের বিরুদ্ধে, আবার জিয়াউর রহমানকে দিয়ে মিডল ইস্টের সঙ্গে সম্পর্ক বিল্ড আপের ক্ষেত্রে, ইরানকে কন্ট্রোলের ক্ষেত্রে, এখন আবার জামাতিদেরকে বা নানানভাবে ব্যাকআপ করা হচ্ছে। এই একই ইন্টারন্যাশনাল পলিসি এগুলো। এখানে ধর্মের চেয়ে ইন্টারন্যাশনাল পলিসি কাজ করেছে বেশি। কিন্তু পশ্চিমে ফার রাইটরা এগুলোকে ব্যাংকিং করেছে।
কারণ সমাজে ফার রাইটরা যারা, তাদের বেশিরভাগই না, নাইনটি নাইন পার্সেন্ট আবার উগ্র খ্রিস্টান, তারা এটা প্রকাশ করে না। এটা আমি কিভাবে জানি? যেমন ফর ব্রিটেন পলিটিক্যাল পার্টির চেয়ারম্যানের সাথে, মানে পুরো UK চেয়ারম্যানের সাথে, আমি ছিলাম নর্দার্ন আয়ারল্যান্ডের ফর ব্রিটেন পার্টির চেয়ারম্যান, আমার সাথে তার একটা বাকবিতণ্ডা হয়েছিল। কারণ আমাকে খ্রিস্টান ধর্মের সমালোচনা করার ক্ষেত্রে সে বাধা দিচ্ছিল। তখন আমি বুঝতে পারি যে তারা আসলে মনে মনে ফার রাইট গুলো বেশিরভাগই হচ্ছে খ্রিস্টান এক্সট্রিমিস্ট গ্রুপ, যেটা ইউরোপ শত শত বছর এর ভিতর দিয়ে গেছে। তাই ইউরোপিয়ানরা চার্চ এবং স্টেট আলাদা করেছে। ভলটেয়ারের নাম, বার্ট্রান্ড রাসেলের নাম, এসব মহা মহিরথীদের নাম আপনারা জানেন। কিন্তু ওরা এই দিকে শিক্ষা নিয়ে ভ্যাটিকানকে এতটুকু জায়গা রেখে দিয়ে তারা মোটামুটি চার্চ এবং স্টেট আলাদা করেছে। কিন্তু এইটার বিষয়টা কিন্তু মারা যায়নি। এজন্য ফার রাইটরা ইমিগ্রেন্টদেরকে অন্য ধর্মের বিষয় এটাকে আগে দেখে যে তারা অন্য ধর্ম, গায়ের চামড়া পরে অন্য ধর্ম, তারপরে তারা আনে গায়ের চামড়ার রং। বুঝেছেন? তাই যারা কিনা গতকাল আপনারা জানেন ইউরোপে আম, পুরো ইউরোপ জুড়ে মাইগ্রেন্টদের বিরুদ্ধে আন্দোলন হয়েছে, কানাডা টরন্টোতে আন্দোলন হয়েছে, আর আমেরিকাতে কয়েক সপ্তাহ আগে হলোই। এই সব কিছুতে ফার রাইট, যেমন ধরুন টমি রবিনসন, এর আগে নামটি বললাম, টমি রবিনসনের নেতৃত্বে ব্রিটেনে এবং ফ্রান্সে বিভিন্ন জায়গায় এই যে অ্যান্টি মাইগ্রেন্ট যে বিষয়গুলো হয়েছে, এগুলোর গোড়াতে আসলে প্রথমত ধর্মীয় উগ্রতা, খ্রিস্টান ধর্মীয় উগ্রতা, এবং এর পেছনে আপনার এই ফার রাইট গ্রুপগুলো যারা কিনা ফ্যাসিস্ট, রেসিস্ট, এই গ্রুপগুলো কাজ করেছে। তাদের কাছে সাদা চামড়া, খ্রিস্টানিটি, মাইগ্রেন্ট এগুলো ওতপ্রোতভাবে জড়িত। তারা মনে করে ইউরোপিয়ান খ্রিস্টান ভ্যালুজের নামে তারা অ্যান্টি মাইগ্রেন্ট পলিসি হাতে নিয়েছে। এখন পশ্চিমে আম, আমাদের যারা অভিবাসী আছি, আমাদের অভিবাসীদের নাইনটি পার্সেন্ট তারা অড জবগুলো করে। নাইনটি পার্সেন্ট হচ্ছে অড জব করে, বুঝতে পেরেছেন? এবং তাই এই নাইনটি পার্সেন্ট যারা অড জব করে তাদের জবগুলো ম্যানুয়াল, এবং এই জবগুলো এখন আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে হারাতে বসেছি আমরা অনেকেই। অনেকে যারা ধরেন ট্যাক্সি ড্রাইভিং করে, অটোমেটিক ড্রাইভিং এর কারণে তাদের জব থাকছে না, কারণ কম্পিউটার চালিত গাড়ি অটোমেটিক এসে তাদেরকে পিক আপ করবে।
তারপরে আপনার সুপ শপিং, বড় বড় শপিং মলগুলোতে অথবা বড় বড় সুপার স্টোরগুলোতে অটোমেটিক চেক আউট, ওখানে ম্যানুয়াল লেবার দরকার নাই। মানে আমাদের মাইগ্রেন্টদের নাইনটি পার্সেন্টের লেবার আর কোনো প্রয়োজন নাই। তাই অনেক যেমন রিসেন্টলি অ্যাসাইলাম সিকার তারা নিয়েছে ঠিকই, কিন্তু এই অ্যাসাইলাম সিকারদের, যেহেতু আমি ইমিগ্রেশনে বহু বছর চাকরি কাজ করেছি, এই অ্যাসাইলাম সিকারগুলো নাইনটি এইটি পার্সেন্ট তারা সব রিজেক্টেড হবে এবং তারা লিম্বোতে থাকবে। অ্যাপিল ট্যাপিল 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 করে আলটিমেটলি লিম্বোতে থেকে এটা শেষ হয়ে যাবে, মানে তাদের অ্যাসাইলামের আর কোনো ভবিষ্যৎ থাকবে না। এবং তারা যেহেতু আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্সের মাধ্যমে অনেক রোবোটিক নিয়ে এসছে, মানুষের আর লেবার প্রয়োজন নাই। বুঝতে পেরেছেন? তাই এটার কোনো ভবিষ্যৎ আর নেই আমাদের ইমিগ্রেন্টদের এখানে। এখন বলতে পারেন হাইলি স্কিল্ড মাইগ্রেন্টদের কি হবে? হাইলি স্কিল্ড মাইগ্রেন্টদের ভবিষ্যতেও এখানে কোনো একটা প্রয়োজন হবে না, কারণ এই কাজটা টেক ওভার করছে চায়না এবং এশিয়ান দেশগুলো, ডাইভার্সিফাই ইকোনমি করছে সৌদি আরব, ওইসব দেশগুলো। এখানে মানবাধিকারগুলো, মানবাধিকারের বিষয়গুলো আস্তে আস্তে এগুলো সংজ্ঞা চেঞ্জ হতে থাকবে এবং ফ্রিডম অফ স্পিচগুলো পলিটিক্যালি কন্ট্রোলড হয়ে যাবে এবং হয়ে যাচ্ছে। ইউনিভার্সিটিগুলোতে বেশিরভাগ এডুকেশনগুলোর কোনো ভবিষ্যৎ আর নেই। ইউনিভার্সিটিগুলোর লেখাপড়ার কারিকুলাম চেঞ্জ হয়ে যাচ্ছে বা অলমোস্ট থাকছেই না, বেশিরভাগ অনলাইন হয়ে যাচ্ছে। অনেক এডুকেশনের, একেবারে জেনুইন এডুকেশনের আর কোনো ভবিষ্যৎ নাই। তাই বাস্তবতা হচ্ছে এই টমি রবিনসনের এইসব ফার রাইটের আন্দোলনগুলোকে এর জন্যই লেবার কাট করে দেওয়ার জন্য, কারণ লেবার কাট করতে হবে যাতে করে আরো বেশি পয়সা বানানো যায়। এ সকল বড় বড় ইন্ডাস্ট্রি লেবার কাট করবে এবং যেন যেমন এলন মাস্ক, সে প্রথমে ট্রাম্পের সাথে ছিল, বিভিন্ন পার্সোনাল ইস্যুতে ক্ল্যাশ হয়ে এখন সে ইউরোপমুখী হয়েছে। টমি রবিনসন সহ সকল আন্দোলনে সে প্রচুর মিলিয়নস অফ টাকা ঢালছে এবং সে নিজে তো অ্যাপার্থাইড রেজিমের সন্তান। তারা অ্যাপার্থাইড বিষয়টা হারিয়েছে আফ্রিকা, সাউথ আফ্রিকাতে, এবং জানেন আপনি Elon Musk South African, British, Canadian বংশোদ্ভূত, এবং তাই এগুলি স্পন্সর করে সে ওখানে এই কাজগুলো করছে যাতে করে ক্যাপিটালিস্টরা চাচ্ছে, বিশেষ করে আলট্রা রিচগুলো চাচ্ছে মাইগ্রেন্ট কমে যাক। সুতরাং আমি মনে করি আমাদের সন্তানদের এশিয়ামুখী হওয়া উচিত। আমরা ট্রেডিশনাল থিঙ্কিং থেকে বেড়ে আসতে হবে। এখানে অনেক মাইগ্রেন্টরা এসছেন, অনেক অ্যাসাইলাম সিকার বাংলাদেশ থেকে রিসেন্টলি এসছেন, কানাডাতে এসছেন, কিন্তু তাদের আম বেশিরভাগই নাইনটি পার্সেন্টই ওই ধরেন কিছুদিন কাজ করছে, কিছুদিন পরে আর কাজ থাকে না। এই সামারে কিছু কাজ আছে, এরপর স উইন্টারে আর কাজ থাকবে না। এবং তারা যেহেতু বেনিফিট-টেনিফিট নিয়ে চলে, কোনো বেঁচে আছে দিনে আনে দিনে খায় অবস্থায়। কিন্তু আসলে তাদের কোনো স্টেবল জব নাই। এবং এই জবগুলো থাকবেও না। ভবিষ্যৎ অন্ধকার। এবং এখানে লিভিং কস্ট এর জন্য প্রচণ্ড বেড়ে গেছে। লিভিং কস্ট বাড়ার কারণ হচ্ছে আ ওরা মনে করে মাইগ্রেন্ট এসেছে প্রচুর এবং অ্যাকোমোডেশন ঝামেলা ইত্যাদি সবকিছু মাইগ্রেন্টের কাঁধে ফেলা হচ্ছে। যেমন গ্রিসে কয়েক বছর আগে মাইগ্রেন্টদের কাঁধে ফেলেছিল সমস্ত ঝামেলা। অথচ মাইগ্রেন্টরা সবচেয়ে হার্ড ওয়ার্কিং পিপল। কিন্তু হার্ড ওয়ার্কিং এর আর খুব একটা সামনে দরকার হবে না। যত কমে আসবে, খুব দ্রুত কমে আসবে। তাই আমি বলব যারা আমার বন্ধুরা মাইগ্রেন্ট আছেন ওয়েস্টে, তারা আ যদি তারা বসে, বসে ইনকামের ব্যবস্থা থাকে তো থাকেন। কিন্তু যদি মনে করেন আপনি এক্সট্রাঅর্ডিনারি ক্যালিবারের না হন, আপনার সন্তানরা না হন, start thinking about moving back to Asia.